Langalbandh Maha Ashtami Snan দুই হাজার চব্বিশ। ভগবান পরশুরাম এই ব্রহ্মপুত্র নদে স্নান করেছিলেন। প্রতি বছর এই মহা অষ্টমীর স্নান উৎসবে প্রায় পাঁচ লক্ষের অধিক ভক্তবৃন্দের মহা সমাগম থাকে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে অপূর্ব একটি ভিডিওতে আমি স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। তো আমরা আজকের এই ভিডিওতে প্রতিবারের ন্যায় এবারও langalbandh মহা অষ্টমীর স্নানের দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করব। বাংলাদেশের এই মহা অষ্টমী স্নান অত্যন্ত বিখ্যাত এবং মহিমান্বিত। langalbandh ঢাকা থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোল ঘেঁষে ব্রহ্মপুত্রের পাড়ে অবস্থিত একটি জনপদ। প্রতি বছর এই মহাঅষ্টমী স্নান চৈত্র মাসের অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়। পুণ্য লাভের জন্য দেশ বিদেশের হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী এই স্থানে আগমন করেন। আমি ঢাকা থেকে প্রথমে গুলিস্তান আসি। গুলিস্তান থেকে পঁয়ষট্টি টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে দোয়েল পরিবহনে করে langalbandh এসে উপস্থিত হই। তো আমরা এখন লাঙ্গলবন্দর এবারে মহা অষ্টমীর স্নানের দৃশ্যপট দর্শন করতে করতে কেন এই langalbandh স্নান অত্যন্ত মহিমান্বিত সেটি জানতে চেষ্টা করব। তো যে জিনিস বলতেছিলাম, ভক্তগণের বিশ্বাস এই সময় ব্রহ্মপুত্র নদে অর্থাৎ চৈত্র মাসের অষ্টমী তিথিতে কেউ যদি এই নদে স্নান করেন সেটি খুবই পুণ্যের এবং এই স্নানের ফলে ব্রহ্মার সন্তুষ্টি লাভ করে পাপ মোচন হয়। এই স্নানই অষ্টমী স্নান নামে অভিহিত। অধিকাংশ স্থানীয় লোকজনের বিশ্বাস চৈত্রের শুক্লাষ্টমীতে জগতের সকল পবিত্র স্থানে পূর্ণ ব্রহ্মপুত্রে মিলিত হয়। নদীর জল স্পর্শ মাত্রই সকলের পাপ মোচন হয়। যেই এই পবিত্র জলে স্নান করে সে চিরমোক্ষ লাভ করে। স্নান উপলক্ষে লাঙ্গলবন্দের দুই কিলোমিটার দীর্ঘ এই তীর্থস্থানটি বিভিন্ন বয়সে ধর্মপ্রাণ ও পুণ্যার্থী মানুষের কলকোলাহলে মুখরিত হয়ে ওঠে। দীর্ঘ এলাকা জুড়ে তিন থেকে চার দিন ব্যাপী এক বিরাট মেলা বসে। আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী স্নান ঘাটের সামনে। এটি হচ্ছে প্রথম ঘাট। এভাবে এক এক করে সর্বমোট তেরোটি ঘাট রয়েছে এবং তেরোটি ঘাটের পাশাপাশি রয়েছে এগারোটি মন্দির, ছয়টি আশ্রম ও তিনটি আশ্রয়স্থল।
এক এক করে যেমন অন্নপূর্ণা ঘাট, রাজঘাট, শঙ্কর সাধু ঘাট, মাকড়ি ঘাট, গান্ধী ঘাট, ভদ্রেশ্বরী ঘাট, জয়কালী ঘাট, রক্ষাকালী ঘাট, এইরকমভাবে তেরোটি ঘাট। আর langalbandh-এ যে মন্দিরগুলি রয়েছে, মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে অন্নপূর্ণা মন্দির, বাসন্তী মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, আদি ব্রহ্মপুত্র মন্দির ইত্যাদি। আর langalbandh-এর যে আশ্রমগুলি রয়েছে, মহাত্মা ললিত সাধুর আশ্রম, বেণী মাধব ব্রহ্মচারী আশ্রম, এরকমভাবে। এছাড়াও langalbandh-এর আশ্রয়স্থলসমূহ যেমন যাত্রী নিবাস, তিলক যাত্রী নিবাস, কাল ভৈরবের বাড়ি, চৌধুরী কালীবাড়ি। এই হচ্ছে langalbandh-এর বিভিন্ন স্নানঘাট এবং মন্দির সমূহের সংক্ষিপ্ত বিবরণী। আমরা এখন এই মহাষ্টমীর স্নানের মূল মাহাত্ম্য জানতে চেষ্টা করব। আপনার মনোযোগ সহকারে সেটি শ্রবণ করতে থাকুন। langalbandh-এর অষ্টমী স্নান সম্পর্কে একটি কাহিনী প্রচলিত আছে। কোনো এক দূর অতীতে যমদগ্নি মহামুনির রেণুকা নামে এক রাজবংশীয় পরমা সুন্দরী স্ত্রী ছিল। তাদের ছিল পাঁচ পুত্র। সর্বকনিষ্ঠের নাম ছিল পরশুরাম, যিনি ভগবান বিষ্ণুর একজন অবতার। ঘটনাক্রমে মাতৃকাবর্ত দেশের রাজাকে সস্ত্রীক জল বিহার করতে দেখে আশ্রমবাসিনী রেণুকা কামস্পৃহ হয়ে পড়েন এবং নিজের পূর্ব রাজকীয় জীবন সম্পর্কে স্মৃতিবিষ্ট হন। মুনি স্ত্রীর এই আসক্তি দেখে ক্রোধান্বিত হয়ে পাঁচ পুত্রকে তাদের মাতাকে হত্যার নির্দেশ দিলেন। কিন্তু কোনো পুত্রই মাতৃহত্যার মতো নিষ্ঠুর কাজ করতে রাজি হল না। তখন মুনি তার প্রিয় পুত্র পরশুরামকে আদেশ দিলে পরশুরাম এক কুঠারের আঘাতে তার মাকে হত্যা করেন। মাকে হত্যা করে পরশুরাম পরম পাপী হিসেবে চিহ্নিত হন। পাপের শাস্তি হিসেবে কুঠারটি তার হাতে আটকে থাকে। শত চেষ্টা করেও তা থেকে তিনি মুক্ত হতে পারলেন না। তখন পিতা তাকে বিভিন্ন তীর্থস্থানে গিয়ে পাপ মুক্ত হতে বলেন। মাতৃহত্যার ভয়াবহ পাপের অনুশোচনা নিয়ে তিনি তীর্থ থেকে তীর্থে ঘুরে বেড়াতে থাকেন। দেবতা ব্রহ্মপুত্র তখন হিমালয়ের বুকে হ্রদ রূপে লুকিয়েছিলেন। দৈবক্রমে পরশুরাম ব্রহ্মপুত্রের মাহাত্ম্যের কথা জানতে পারেন। তিনি খুঁজে পেলেন হিমালয়ে লুকায়িত ব্রহ্মপুত্র হ্রদ এবং প্রার্থনা জানালেন যেন এর পবিত্র জলে তার পাপ মুক্ত হয়। তিনি হ্রদের জলে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে হাতে আটকে থাকা কুঠারখানা খসে পড়ে। এভাবে তিনি মাতৃহত্যার প্রায়শ্চিত্ত থেকে মুক্ত হলেন। ব্রহ্মপুত্রের এই অলৌকিক শক্তিসম্পন্ন পাপ হরণকারী জল যাতে সাধারণ মানুষের উপকারে আসে, এই উদ্দেশ্যে পরশুরাম সেই জলধারাকে সমতল ভূমিতে নিয়ে আসার অভিপ্রায় প্রকাশ করেন।
তিনি কুঠারখানা লাঙ্গলের ফলকে বেঁধে সেই ফলক দিয়ে নালা সৃষ্টি করে ব্রহ্মপুত্রের পবিত্র জলধারাকে সমতল ভূমিতে নিয়ে আসেন। দীর্ঘ সময় ও পথ পরিক্রমায় পাহাড় পর্বত পেরিয়ে তিনি ব্রহ্মপুত্রের জলধারাকে বিভিন্ন জনপদ ঘুরিয়ে অবশেষে বর্তমান লাঙ্গলবন্দে এসে ক্লান্ত হয়ে থেমে যান এবং লাঙ্গল চষা বন্ধ করে দেন। তার লাঙ্গলের ফলকে তৈরি পথ ধরে ব্রহ্মপুত্র প্রবাহিত হতে থাকে। সেই থেকে এই স্থানের নাম হয় langalbandh এবং তা হয়ে ওঠে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মাবলম্বীদের জন্য পরম পুণ্যস্থান। এরপর ভগবান পরশুরাম এই পবিত্র ব্রহ্মপুত্র নদের অলৌকিক শক্তি ও মাহাত্ম্য প্রচারের জন্য পৃথিবীর বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে যান। কিন্তু যেখানে এসে ব্রহ্মপুত্র থেমে গেলেন তার কাছাকাছি দিয়ে বয়ে যাচ্ছিল বাংলাদেশেরই এক সুন্দরী নদী শীতলক্ষ্যা। ব্রহ্মপুত্রের কাছে সুন্দরী শীতলক্ষ্যার রূপ যৌবনের কথা পৌঁছালে শক্তিশালী ও পবিত্র ব্রহ্মপুত্র প্রচণ্ড বেগে সুন্দরী শীতলক্ষ্যার দিকে ধাবিত হলেন। ব্রহ্মপুত্রের এই ভয়ঙ্কর ও বিশাল মূর্তি দেখে সুন্দরী শীতলক্ষ্যা তার সমস্ত সৌন্দর্য আড়াল করে বৃদ্ধার রূপ গ্রহণ করেন এবং নিজেকে বুড়িগঙ্গা রূপে উপস্থাপন করেন। ব্রহ্মপুত্র বুড়িগঙ্গা রূপী শীতলক্ষ্যার এই কুৎসিত চেহারা দেখে মর্মাহত হন। রেগে গিয়ে তার অবগুণ্ঠন উন্মোচনের পর লক্ষার সৌন্দর্য দেখে মুক্ত হন মুগ্ধ হন ও তার সঙ্গে মিলিত হন। এরপর দুজনের মিলিত স্রোতধারা একই সঙ্গে প্রবাহিত হতে থাকে। এদিকে তীর্থভ্রমণ শেষে ভগবান পরশুরাম শেষে ফিরে এসে দেখেন যে ব্রহ্মপুত্রকে যিনি মানুষের উপকারার্থে সমতল ভূমিতে নিয়ে এসেছিলেন, যাকে তিনি জগতের শ্রেষ্ঠ ও পবিত্রতম নদ রূপে মর্যাদা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, তিনি শীতলক্ষ্যার সঙ্গে মিলিত হয়েছেন। পরশুরাম দুজনকে অভিশাপ দিলেন যে কিন্তু ব্রহ্মপুত্র পরশুরামের যে উপকার করেছিলেন সেই কথা স্মরণ করিয়ে দিয়ে ক্ষমা চাইলেন। পরশুরামের মনে দয়ার উদ্রেক হলো। তিনি ব্রহ্মপুত্রের পাপ মোচনে অলৌকিক শক্তি হরণ করে নিয়ে শুধু বৎসরের একটি দিনে তার অলৌকিক শক্তি অক্ষুণ্ণ রাখেন, আর সেই চৈত্র মাসের অষ্টমী তিথিকেই থাকে সেই অলৌকিক শক্তি। অর্থাৎ চৈত্র মাসের অষ্টমী তিথিতে শুধুমাত্র এই ব্রহ্মপুত্র নদে স্নান করলে সে অলৌকিক শক্তির মাধ্যমে ব্রহ্মপুত্র সকলে পাপকে মোচন করে থাকেন। তাই প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে লাঙ্গলবন্দে স্নান অনুষ্ঠিত হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন যে ঘাটের সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রাজঘাট। ভক্তরা বলা বলি করে থাকেন এই রাজঘাটে স্নান করলে নাকি সবচেয়ে অধিক পুণ্য লাভ হয়। এই জন্য তেরোটি ঘাটের মধ্যে সবচেয়ে অধিক ভিড় লেগে থাকে এই রাজঘাটে। যদিও রাজঘাট ছাড়াও প্রেমতলা ঘাট, অন্নপূর্ণা ঘাট, বরদেশ্বরী ঘাট সব বিভিন্ন ঘাট রয়েছে, এই স্থানে সবচেয়ে ভিড় থাকে। আর এই langalbandh স্নানের সময় অনুষ্ঠিত হয় বাসন্তী পূজা। আপনারা সে বাসন্তী পূজার দৃশ্য দেখতে পাচ্ছেন, মাতা বাসন্তীকে দেখতে পাচ্ছেন। মাতা বাসন্তী হচ্ছে মা দুর্গার আরেক রূপ। দেখতে পাচ্ছেন ভক্তরা মাতা বাসন্তীকে বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করছেন। তো আমরা মাতা বাসন্তীকে দর্শন করার পর এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন কালী মাতা এবং মহাদেবের রূপ রূপে সেজে দুইজন পিছনে ঢাকি সহ সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমি প্রথমে ঢেকে ভয় পেয়ে গিয়েছিলাম, এমনভাবে সাজানো হয়েছে তাদেরকে। এই হচ্ছে মূলত langalbandh স্নানের মাহাত্ম্য এবং কেন ভগবান পরশুরাম এই, এই স্থানে আগমন করেন, স্নান করেন এবং কেন চৈত্র মাসের অষ্টমী তিথিতে এখানে লক্ষ লক্ষ ভক্তের মহা সমাগম থাকে। আমরা বিভিন্ন তীর্থস্থানে গেলে দেখতে পাই রাস্তার পাশে এইভাবে ভগবানের বিভিন্ন চিত্রপট সাজিয়ে অনেকেই বসে থাকেন। এর মাহাত্ম্য জানি না যে কেন তারা এইভাবে বসে থাকেন। অনেকে দেখি এ, বিভিন্ন চাল টাল থেকে শুরু করে অর্থ কড়ি এখানে ভগবান চিত্রপটের সামনে অর্পণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতটাই সামনের দিকে অগ্রসর হচ্ছি ততই অনেক ভিড় পরি-, পরিলক্ষিত হচ্ছে। যত সামনের দিকে অগ্রসর হচ্ছি ততই ভিড়। তো আমরা সামনের দিকে যাব আর এক এক করে সমস্ত কিছু দর্শন করতে চেষ্টা করব। মহাদেব পার্বতী মাতাকে দেখতে পাচ্ছেন, তারা হাত তুলে সবাইকে আশীর্বাদ করতেছে। ওইদিকে পার্বতী মাতা হচ্ছে পাউরুটি খাচ্ছে, তারও হচ্ছে আগের দিন থেকে হচ্ছে রাত জেগে আছে, এই জন্য ক্ষুধা লেগেছে তার, সে এখন পাউরুটি খাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের ভক্তরা হরিনাম প্রচার করছেন ভগবান জগন্নাথ দেব সহ। অনেকেই ভগবান জগন্নাথ দেবকে প্রণাম করছেন, ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রণামী নিবেদন করছেন। ইসকন নারায়ণগঞ্জের নিকটে অবস্থিত এই langalbandh স্নান ঘাট। অন্যান্য ভক্তদের মতো কৃষ্ণ ভক্তরাও এই তিথিতে এখানে আসেন, এই পূর্ণ স্নান করেন। কিন্তু সাধারণ ভক্তদের সাথে ইসকন ভক্তদের কিছুটা পার্থক্য রয়েছে। যেমন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্টভাবে বলেছেন যে পুণ্য পাপ দুইয়েরই নাশ হয়, কিন্তু শুধুমাত্র ভক্তি সেটি সবসময় অক্ষয় থাকে। অর্থাৎ ধরুন আপনি কোনো এক জায়গায় স্নান করলেন, স্নান করার কারণে আপনার পুণ্য লাভ হলো। আবার আপনি একটি ভুল করলেন, ভুলের কারণে আপনার পাপ অর্জিত হলো। এই পাপ এবং পুণ্য দুইটি কিছু সময় পর ধ্বংস হয়ে যায়। কিন্তু আপনি যদি ভগবানের সেবা পূজা করার মাধ্যমে ভগবানের প্রতি ভক্তি লাভ করতে পারেন, তাহলে সে ভক্তি কখনোই নিঃশেষ হয় না। এমনকি আপনি যদি এই জন্মে, অর্থাৎ এই কলিযুগে আপনি এখন অবস্থান করছেন, আপনি যদি এই জন্মে কোনো একটু ভক্তি অর্জন করেও মারা যান, দেহত্যাগ করেন, তাহলে আপনি আগামী জন্মে যেখান থেকে ভক্তি শেষ করেছেন সেই স্থান থেকেই আপনার ভক্তি পুনরায় শুরু হবে। এই জন্য আমাদের সকলের উচিত ভক্তির পিছনে দৌড়ঝাঁপ করা। সাধারণত আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়, যেমন পুণ্য লাভের আশায় সবসময় বলতে গেলে উৎক্ষেপণ হয়ে থাকি। যতটা আগ্রহে থাকি পুণ্য লাভের জন্য, ততটা আগ্রহে আমরা ভক্তি লাভের জন্য থাকি না। দামোদর মাস, বৈশাখ মাস, এখন বৈশাখ মাস চলমান রয়েছে। এই বৈশাখ মাসে হচ্ছে তিনটি বৈশাখ, কার্তিক, মাঘ, এই তিনটি মাস ভগবান অধিক প্রিয়। আর বৈশাখ মাসে আমরা খুব সহজেই ভগবানকে লাভ করতে পারি। এই মাসে বিভিন্ন প্রকার দান, যেমন পাকা আম দান, তারপর শীতল জল দান, বস্ত্র দান, এগুলি খুবই মাহাত্ম্যপূর্ণ। এই জন্য আমাদের সকলের উচিত ভক্তির দিকে অগ্রসর হওয়া। আপনি আজকে এই এই langalbandh এ স্নান করে যে পুণ্য লাভ করেছেন, এই পুণ্য স্বর্গ সুখ ভোগের মাধ্যমে নিঃশেষ হয়ে যাবে। এই জন্য এটি হচ্ছে ক্ষণস্থায়ী। পাপ এবং পুণ্য দুটোই হচ্ছে ক্ষণস্থায়ী। কিন্তু যদি ভক্তি লাভ করেন, ভক্তি লাভ করার জন্য উৎসুক হয়ে থাকেন, সে ভক্তি আপনাকে একমাত্র এই জগতে দুঃখ কষ্ট থেকে মুক্তি প্রদান করতে পারবে। আমরা প্রতিনিয়ত এখানে অর্থাৎ এই পৃথিবীতে পতিত হয়ে বিবিধ প্রকার কষ্ট পাচ্ছি। কোনো একটি ব্যক্তি বলতে পারবে না যে আমি অনেক আনন্দে আছি, আমি অনেক সুখে আছি। প্রত্যেকেই কোনো না কোনো কষ্টে রয়েছে। আর এই কষ্ট আমরা কেন পাবো না? অবশ্যই কষ্ট আমাদের সকলকে পেতে হবে, কেননা এই জগৎ হচ্ছে জড় জগৎ। ভগবান বলেছেন দুঃখালয়ম অশাশ্বতম, এটি হচ্ছে দুঃখের আলয়। আপনি যেমন সবজি দোকানে গিয়ে যদি ওষুধের খোঁজ করেন পাবেন না, বস্ত্র দোকানে গিয়ে যদি আপনি অলংকার খোঁজ করেন সেটি পাবেন না। তদ্রূপভাবে এটি হচ্ছে দুঃখের আলয়, যেটি ভগবান স্বয়ং বলেছেন। দুঃখের আলোয় এসে আপনি যে সুখ খোঁজেন সেটা বোকামি ছাড়া আর কিছুই না। এজন্যই এই কষ্টের জগতে এসে সবাই হচ্ছে দুঃখেই থাকে।
তো কিভাবে আমরা এই কষ্ট জগৎ থেকে পরিত্রাণ পেতে পারি? একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ প্রেম লাভের মাধ্যমেই আমরা এই জগৎ থেকে পরিত্রাণ পেয়ে অন্তিমে ভগবানের পরম ধাম লাভ করতে পারি। এবং পরম ধাম লাভ করতে পারলেই আমরা একমাত্র এই দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবো। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আপনাদেরকে এখন এক নজরে প্রত্যেকটা স্নানঘাট দর্শন করাতে চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার কণ্ঠটি আপনারা একটু অন্যরকম শুনতে পাচ্ছেন, কারণ আমি এই langalbandh স্নানের দুই দিন ধরে অনেক অসুস্থ ছিলাম, বা প্রায় একশো চার ডিগ্রি জ্বর ছিল আমার শরীরে, আবার অনেক ঠান্ডা কাশি, এগুলি নিয়েও চেষ্টা করলাম আপনাদের নিকট ভিডিওটি প্রকাশ করতে। সবাই আমার জন্য প্রার্থনা করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে উঠি, আর এইভাবে আপনাদের সাথে বিভিন্ন পূজা পার্বণ উৎসবের ভিডিও তুলে ধরতে পারি, প্রকাশ করতে পারি। তো অবশেষে স্নান দর্শন করে স্নান করে আমি আমার আলয়ের উদ্দেশ্যে অর্থাৎ ঢাকার উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন সকলকে বিনামূল্যে জল বিতরণ করা হচ্ছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভালো লাগলে ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে এই মহাঅষ্টমী স্নানের দৃশ্য দর্শন করতে চেষ্টা করুন। হরে কৃষ্ণ, জয় ভগবান পরশুরাম, জয় শ্রীল প্রভুপাদ।